হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome to Unbound Life. এই যে নতুন বেডটা তৈরি করেছিলাম, গাছগুলো এখানে ভালোভাবেই অ্যাডজাস্ট করে নিয়েছে। এবারে ভেবেছি এখানে কিছু শাকের বীজ ছড়াবো। একই বেডে শাকও হবে আবার ভেন্ডিও হবে। তো চলো এবারে টপিকে ফেরা যাক। আজকে আমরা কথা বলবো নয়নতারা নিয়ে, যার দুরকম প্রজাতি হয়। একটা হলো দেশি নয়নতারা আর একটা হাইব্রিড ভ্যারাইটি, যেটাকে আমরা বলি ভিনকা। দেশি নয়নতারাগুলো সাধারণত এই দুটো রঙই দেখতে পাওয়া যায়, একটা সাদা আর একটা ভায়োলেট কালার। তো ভায়োলেট কালারের যে নয়নতারাটা ওটা এখনও ফোটেনি, তো সাদা যেটা আছে এটাই তোমাদের দেখাচ্ছি। এই দেশি ভ্যারাইটির নয়নতারাগুলো খুব সহজেই গ্রো করা যায়। এটা রোদে বৃষ্টিতে একইভাবে বাইরে থাকলেও কোনো রকম সমস্যা হয় না। কিন্তু যেগুলো হাইব্রিড ভ্যারাইটির নয়নতারা সেগুলো কিন্তু বৃষ্টির জল পেলেই খুব অসুবিধা হয়, গাছে ফাঙ্গাস অ্যাটাক হয় আর তারপরে গাছ মারা যায়। তো সেই জন্য দেশি কয়েকটা গাছ অবশ্যই বাড়িতে বসাতে পারো, তাতে করে খুব একটা যত্ন পরিচর্যা লাগবে না, অথচ অনেক ফুল পাবে। দেশি ভ্যারাইটির যে ভিনকা সেগুলো সিড পটের মাধ্যমে সহজেই গ্রো করা সম্ভব। মানে ফুল হয়ে যাওয়ার পরে গাছে বীজ চলে আসে। তো যদি তোমরা বীজ সংগ্রহ করতে চাও তাহলে বীজ রাখবে, আর তা না হলে বাদ দিয়ে দেবে। তো আমি বীজের মাধ্যমেই এই চারাগুলোকে পেয়েছি আর তারপর আলাদা আলাদাভাবে বসিয়ে নিয়েছি যাতে করে গাছের growth টা ভালো হয়। এবারে দেখো যেই গাছগুলো একটু লম্বা হয়েছে সেই গাছের আগাগুলো আমি পিঞ্চিং করে দেব, কারণ যদি আমি পিঞ্চিং করি তাহলে এখান থেকে আরও অনেক ব্রাঞ্চ পাবো। তো এভাবেই গাছের ডগাটাকে পিঞ্চিং করে দিলাম। আর এই যে দেখো গাছটা, এই গাছটার ডগাটাও আমি পিঞ্চিং করে দিয়েছি। তো এভাবেই গাছ একটু লম্বা হওয়ার পরে পিঞ্চিং করে দেবে, একদম ছোট গাছে কিন্তু পিঞ্চিং করার প্রয়োজন নেই। যেগুলো হাইব্রিড ভ্যারাইটির নয়নতারা বা ভিনকা সেগুলো কিন্তু সিড পট থেকে ঠিকঠাকভাবে গ্রো হয় না। ভিনকা থেকে তোমরা সিড পট পাবে, কিন্তু সেই সিড পট থেকে যে সেই কালারের ফুলই তোমরা পাবে তার কিন্তু কোনো শিওরিটি নেই। বেশিরভাগ ক্ষেত্রেই সেই সিড পটগুলো থেকে দেশি নয়নতারা গাছই পাওয়া যায়। তো সেই জন্য যদি ভিনকা তোমাদের গ্রো করতে হয় তাহলে প্রথম অপশান হলো নার্সারি থেকে কিনে এনে তোমরা সেটা গ্রো করতে পারো। আর সেকেন্ড অপশান হলো তোমরা নার্সারি থেকে যে ভিনকা কিনে নিয়ে আসবে সেই গাছগুলো একটু বড় হয়ে যাওয়ার পরে সেখান থেকে কাটিং সংগ্রহ করতে পারো। তো কিভাবে কাটিং সংগ্রহ করবে? গাছের থেকে তোমরা ম্যাচিওর ডাল কেটে নেবে। তো ম্যাচিওর ডালগুলো কেটে যেভাবে কাটিং বসায় সেইভাবে বসিয়ে নেবে, দেখবে 20 থেকে 22 দিনের মধ্যেই রুট চলে আসবে। তো এভাবে তোমরা হাইব্রিড ভিনকারও অনেক গাছ নিজেরাই তৈরি করে নিতে পারবে।
এবারে আমি ভিনকা গাছের মেনলি যে সমস্যাটা সবথেকে বেশি হয় আর প্রায় সব বাগানেই এই সমস্যাটা ফেস করে থাকে, সেই সমস্যাটা নিয়েই কথা বলবো। পরশু দিন আমি একটা দাদার থেকে হাইব্রিড ভ্যারাইটির একটা ভিনকা গাছ কিনেছিলাম। তো উনি ঝুড়িতে করে গাছ বিক্রি করছিলেন। আমারও ফুলের রঙটা দেখে পছন্দ হয়েছিল, গাছটাও দেখো ঝোপালো আছে, তো সেই জন্য আমি গাছটা কিনেছিলাম ওনার থেকে। গাছটা যখন কিনেছিলাম গাছটা একদমই সুস্থ ছিল, কোনো সমস্যা ছিল না, এটা বলাটা ভুল হবে। আমি দেখেছিলাম যে পাতাতে একটু সমস্যা আছে, কিন্তু বুঝতে পারিনি যে বাড়িতে আনার পরই একদম রাতারাতি এতটা সমস্যার বাড়াবাড়ি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখন গাছটার অবস্থা কি, ডালগুলো কেমন শুকিয়ে গেছে, দেখে মনে হচ্ছে ডালগুলো মরে গেছে। তো এই যে শুকনো ডাল, এরকম কয়েকটা ডালই গাছের মধ্যে রয়েছে। পাতাগুলোতেও দেখতে পাচ্ছ যে কেমন সমস্যা রয়েছে। তো পাতা একটু কোঁকড়ানো রয়েছে, তার মধ্যে পাতাও এরকম শুকিয়ে যাচ্ছে। তো প্রাথমিকভাবে যেটা আমরা ভুল করি, আমাদের মনে হয় যে গাছে হয়তো ঠিকঠাক খাবার দেওয়া হয়নি, সেই জন্য গাছ এরকম হয়েছে, কিন্তু একদমই নয়, গাছে ফাঙ্গাস অ্যাটাক করেছে। তো এই গাছের মেনলি এটাই সমস্যা। পাতাগুলো দেখলে ভালোভাবে বুঝতে পারবে যে পাতাতে ফাঙ্গাসের অ্যাটাক হয়েছে। পাতাগুলো কেমন ছোপ ছোপ হয়ে গেছে, পাতা কুঁকড়ে গেছে, আর এই যে ডালটা শুকিয়ে যাচ্ছে, এগুলো সম্পূর্ণই ফাঙ্গাস অ্যাটাকের জন্য হয়েছে। তো আমি এখন এই গাছটাকে ট্রিটমেন্ট তো করব, সেই জন্য এই গ্রোয়িং ব্যাগ থেকে বের করে টবে প্রতিস্থাপন করব, আর তারপরে তার ট্রিটমেন্টটা শুরু হবে। তোমাদের কাছেও যদি এই রকম সমস্যা হয়, তাহলে যেই ডালটা শুকিয়ে গেছে সেই ডালটার শুকিয়ে যাওয়া অংশের নিচে যে সবুজ অংশটা রয়েছে, মানে যেখানে গাছ জীবন্ত, সেই অংশ থেকে গাছের ডালটাকে কেটে দেবে। আর যত মরা ডাল আছে বা এই রকম ছত্রাক অ্যাটাক হওয়া পাতা আছে, সেগুলোকে খুব ভালোভাবে গাছ থেকে পরিষ্কার করে দেবে। গাছে যদি ফাঙ্গাস অ্যাটাক করা পাতা থাকে তাহলে কখনোই গাছ সুস্থ হবে না, তাই জন্য এই পাতাগুলোকেও আমাদের সরিয়ে ফেলতে হবে। এই ভিনকা প্রতিস্থাপনের জন্য একটা কথা সবসময় মনে রাখবে, এই গাছ কিন্তু বেশি ডিস্টার্ব পছন্দ করে না। মানে এখন যদি তুমি এই গাছটাকে একটা টবের মধ্যে বসাও, তাহলে মিনিমাম 6 মাসের আগে তুমি কিন্তু গাছটাকে সেই জায়গা থেকে পরিবর্তন করতে পারবে না। মানে বারবার করে পট চেঞ্জ করা এই গাছ পছন্দ করে না। আর এর রুটগুলো ভীষণ সেন্সিটিভ, তাই কোনো কারণে যদি রুট বলে আঘাত লাগে তাহলে কিন্তু গাছ ঝিমিয়ে যাবে। তো সেই জন্য দেখো আমি এখানে একটা ছোট 4 ইঞ্চি সাইজের পট নিয়েছি। গাছটা বসিয়ে তোমাদের দেখাচ্ছি যে গাছের হাইট আন্দাজে পটটা কেমন নিয়েছি বা কতটুকু নিয়েছি।
তো এবারে এই পটটার মধ্যে আমি এই গাছটাকে বসিয়ে নেব। তার জন্য চলো এবার মাটি তৈরি করি। তো এখানে দেখো আমি নিয়েছি এক ভাগ নর্মাল garden সয়েল, আর এক ভাগ নিয়েছি কাউডাং কম্পোস্ট, আর এক ভাগ নিয়েছি কনস্ট্রাকশনের লাল বালি। তো সব কিছু সমান পরিমাণ নিয়েছি। তোমাদের কাছে যদি ভার্মি কম্পোস্ট থাকে বা কিচেন কম্পোস্ট থাকে তোমরা সেটাও ইউজ করতে পারো। আর বালিটাও এখানে সমান পরিমাণ নিয়েছি, কারণ এই গাছের গোড়ায় জল জমে থাকা বা কোনোভাবে মিডিয়ায় জল থেকে যাওয়াটা এই গাছ পছন্দ করে না। তাই জন্য আমাদের চেষ্টা করতে হবে যে মিডিয়াটা আমরা তৈরি করব তাতে কোনোভাবে যেন জল না দাঁড়িয়ে থাকে। মাটিটা মেশাতে মেশাতেই মনে পড়লো যে আমি ফাঙ্গিসাইড মেশাইনি। এই গাছে যেহেতু ফাঙ্গাসের অ্যাটাকটা বেশি হয়, তাই আমরা মিডিয়াতে ভালোভাবে ফাঙ্গিসাইড মিশিয়ে দেব। আমি এখানে 2 গ্রাম পরিমাণে সাফ ফাঙ্গিসাইড নিয়ে এই মাটির সাথে মেশাচ্ছি। সাফ ফাঙ্গিসাইড সিস্টেমেটিক আর কন্ট্যাক্ট দুই হিসাবেই কাজ করে, তাই মিডিয়াতে মেশানোর জন্য সাফ ফাঙ্গিসাইড বেস্ট। আর আমরা এই গাছে প্রথম সাফ ফাঙ্গিসাইডই ব্যবহার করব, তারপরে আরও অন্যান্য ফাঙ্গিসাইড ইউজ করব, সেটা একটু পরে দেখাচ্ছি। তো এভাবেই আমরা গাছটাকে টবে প্রতিস্থাপন করে নিলাম, আর তারপরে টব ভর্তি করে দিয়ে দেব জল। তারপরে কিছু সময় অপেক্ষা করব জলটা পুরোপুরি ফিল্টার হয়ে যাওয়ার জন্য। এরপরে আমরা গাছে ফাঙ্গিসাইড স্প্রে করব। মিডিয়াতে তো আমরা দিয়েছি, সেটা দিয়েছি যাতে করে শিকড়টা ভালো থাকে, শিকড়ে ফাঙ্গাস অ্যাটাক না করতে পারে, কিন্তু তার সাথে সাথে যাতে করে ডালগুলোতেও ফাঙ্গাস অ্যাটাক না করতে পারে তার জন্য আমাদের ফাঙ্গিসাইড ইউজ করতে হবে। আমি এখানে প্রথমবার সাফ ফাঙ্গিসাইড ইউজ করব, তারপরের বার অন্য একটা ফাঙ্গিসাইড ইউজ করব। তো সাফ ফাঙ্গিসাইড 1 লিটার জলে 2 গ্রাম মতন নিয়ে ব্যবহার করতে হবে। গাছের যেহেতু অনেকগুলো ব্রাঞ্চ কাটা হয়েছে, অনেকগুলো পাতা ছিঁড়ে নেওয়া হয়েছে, সেই জন্য গাছে ভালোভাবে এটা স্প্রে করে দিতে হবে। এখন গাছটা 15 থেকে 20 দিন শেডে থাকবে, তারপরে যখন নতুন ব্রাঞ্চ আসবে তখন গাছটাকে আমরা খোলা আকাশের নিচে রাখতে পারবো। তো প্রথম সপ্তাহে আমরা সাফ ফাঙ্গিসাইড স্প্রে করলাম, এর পরের সপ্তাহে আমরা রেডোমিল্ট গোল্ড যে ফাঙ্গিসাইডটা রয়েছে সেটা স্প্রে করব। তো আপাতত আর কোনো খাবার গাছে দেওয়া হবে না, শুধু জল দেওয়া হবে, আর সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড ট্রিটমেন্টের মাধ্যমে গাছকে সুস্থ করব। আর সবসময় একটা কথা মনে রাখতে হবে যে হাইব্রিড ভ্যারাইটির যে নয়নতারা, সেটাকে আমরা কখনোই বৃষ্টির জলে রাখতে পারবো না। তাই যদি বৃষ্টি হয়, এখন যেমন মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, তো তখন কিন্তু আমাদের গাছকে শেডে রাখতে হবে। যদি ভিনকাতে ফাঙ্গাস অ্যাটাক করে তাহলে এভাবেই আমরা গাছকে সুস্থ করব। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে সাথে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। বন্ধুবান্ধবের সাথেও এই ভিডিওগুলো শেয়ার করে দিও। আজ তাহলে আসি, ভালো থেকো।